বড়ঞার ৫১টি পুজো কমিটির হাতে দুর্গাপূজার অনুদানের চেক তুলে দিলেন বড়ঞার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা ও বড়ঞা ব্লক ও থানা প্রশাসনের আধিকারিকরা। এদিন বিগত বছরগুলিতে পাওয়া ৫১টি কমিটির সদস্যদের ডেকে বড়ঞা থানার ভারপ্রাপ্ত আধিকারিকের কক্ষে সরকারি অনুদানের চেক তুলে দেন বড়ঞা ওসি ও বিডিও, সঙ্গে ছিলেন বিধায়ক জীবনকৃষ্ণ সাহা।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল, টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
আজকে চেক প্রদান করা হলো। আমাদের বড়ঞা থানার ওসি সাহেব ভারপ্রাপ্ত সম্মানীয় অতনু দাস মহাশয় এবং আমাদের বিডিও সাহেব গোবিন্দবাবু ছিলেন এবং আমি থেকে চেক ৫১টা পুজো কমিটি যিনি আছেন সেক্রেটারি, তাদের হাতে চেক তুলে দেওয়া হলো। দেখুন, আবেদন সংখ্যা প্রচুর, সেগুলো ভেরিফাই করা হচ্ছে। ভেরিফাই করে যেগুলো প্রাচীন পুজো এবং যেগুলো অত্যন্ত প্রয়োজন সেই অনুপাতে ভেরিফাই করে আবার আর এক লট দেওয়া চেষ্টা চলছে। আমি প্রথমেই বলতে চাই যে পাক শারদীয়ার শুভেচ্ছা আমার বড়ঞার সমস্ত আপামর জনসাধারণকে। ভালোভাবে পুজো কাটান, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, কোনো রকম প্রলোভনে পা না দিয়ে উৎসবে মাতুন। আর আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় সদা সর্বদা আমাদের বাংলার প্রতি ভালোবাসা, ওনাদের যে অগাধ এই পুজো নিয়ে যে উচ্ছ্বাস, তার সব প্রতিদান তারা এই আমাদের বড়ঞা ব্লক তথা আমাদের সারা বাংলা জুড়ে সেটা দেখিয়েছেন। এবং আমিও বড়ঞা সমস্ত জনসাধারণকে এই পুজো শুভেচ্ছা জানাচ্ছি।